সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটায় সাতটা বাজতে যায়। আজকে যেহেতু তিতলি স্কুল নেই তাই একটু লেটে উঠেছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো আমি একটু বাদেই ভাবলাম উঠবো। তো মেথি দানা ভেজানো ছিল, সেই জলটা নিয়ে নিলাম। জলটা খেয়ে ততক্ষণ একটু বসে থাকতে থাকতে একটু আরাম করে বসেছিলাম, সাড়ে সাতটা বাজছে। প্রতিদিনই দৌড়োদৌড়ি পড়ে যায়, তো আজকে ভাবলাম যেহেতু তিতলি স্কুল নেই তো একটু আরাম আরামসেই দিনটা স্টার্ট করি। প্রত্যেক দিনই তো ছুটোছুটি আর ভালো লাগে না। তো আজকে ওয়েদারটাও মানে কি সুন্দর হয়ে রয়েছে, মানে মেঘলা, মানে আজকের দিনে কিছু কাজ করতেও ইচ্ছা করবে না। দেখো বাইরেটা এখনও ধুন্দলা হয়ে রয়েছে, দূর দূর পর্যন্ত না নজর একদম মানে পুরো কুয়াশায় কুয়াশা হয়ে রয়েছে। তো এরকম ঠান্ডা কিন্তু অন্য বছরের তুলনায় কিন্তু ডিসেম্বরে এরকম ঠান্ডা বোম্বেতে হয় না। তো এবছর বেশ ভালো ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে, মানে শীতটাও তো এনজয় করতে ভালোই লাগে। তো দেখছি তাই যে আর মানে ঠান্ডা ভাবও আসছে বলে আমি জানলা টানলা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো তোমাদের দেখালাম, দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। এখনও কিন্তু স্ট্রিট লাইটগুলো জ্বলছে, সেটাও আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় অতটা ফোকাস হচ্ছে না। তো চলো আজকে আর বেশি কাজ নেই, বৃহস্পতিবার, তাই পুজোটাও ভালো করে সেরে নিয়েছি। সকালবেলা গাছে কয়েকটা নয়নতারা ফুল হয়েছিল, ভাবলাম যে ফুল কটা হয়ে রয়েছে আজকে ঠাকুরের পায়ে দিয়ে দিই। তো তাড়াতাড়ি তুলে নিয়ে সকালবেলা আর বিশেষ কিছু অন্য কাজে না গিয়ে, আর বৃহস্পতিবার মোস্টলি অনেক ডাস্টিংয়ের কাজ করিও না, তাই পুজোটাই সেরে নিলাম। তাও বৃহস্পতিবার পুজোটা সারতে সারতে একটু সময় লাগে, আর টাইম হয়ে গেছে সাড়ে দশটা। তো ভাবলাম তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিই। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে তাই ভাবছিলাম যে মুয়েসলি খেয়ে নিই। তো এটা একদম ইজি, খালি জাস্ট মিক্স করলেই হয়ে যাবে। তো তিতলিকেও বললাম, তিতলিও রাজি হয়ে গেল, তাই ভাবলাম দুজনেই হেলদি একটা ব্রেকফাস্ট করে নিই। তো তার জন্য হানি নিয়ে নিয়েছি, দই, মুসলি, আর তার সাথে একটা আপেল নিয়েছি, আর তার সাথে যত রকম সিডস ছিল অলরেডি মুসলিতে দেওয়া রয়েইছে, তো আমি ভাবলাম আরেকটু অ্যাড করে দেবো ওর সাথে। তো এরমভাবে ব্রেকফাস্ট করে নেবো সিম্পল। আর ভাবছিলাম যে টুকিটাকি আমি কী করি, বৃহস্পতিবার আর মঙ্গলবার যেহেতু পুজোটা আমার সকালবেলার দিকে তাড়াতাড়ি করি, তো সেই জন্য না সেদিন ডাস্টিং বা অন্যান্য কাজ রাখি না। মানে আমার একটা মানে কি করি, সারা সপ্তাহের একটা টু do list বানিয়েই রাখি। প্রত্যেক মানডে মানে প্রত্যেক বেড কভার, তারপরে সোফা কভার, এগুলোকে সব চেঞ্জ করে দিই মানডেতে। কেননা স্যাটারডে সানডে বাড়িতে গেস্ট আসুক যেই আসুক না কেন, আমি মানডে সেগুলোকে সব উঠিয়ে দিই। তারপরে বাকি টিউসডে থার্সডে শুধু ভগবানের জন্য ওই দুটো দিন পুজো, আর তার সাথে কিচেন রিলেটেড যে কোনো কাজ থাকলে মানে অর্গানাইজ করাই হোক বা সবজিপাতি একদম চপ করে সারা সপ্তাহ মতন মিল প্ল্যান করাই হোক বা কোনো মশালা বানানোই হোক, সেই সমস্ত কাজগুলোকে রাখি টিউসডে থার্সডে দুটো দিন। কেননা পুজোটা আগে হয়ে যায়, তো তারপর কোনো ডাস্টিংয়ের কাজ আর ভালো লাগে না। তো এরকমভাবে আর কি। আর প্রত্যেক ফ্রাইডে মানে ওয়াশরুম ডিপ ক্লিনিং এরকম আর কি কাজ থাকে। তো এইভাবে সাজিয়ে নিই কাজগুলোকে। তো আজকে ভাবছি ঘি বানাবো। অনেক দিন ধরে না ফ্রিজারে অনেকটা মালাই জমে গেছে, দুটো ডাব্বা ভর্তি। আর তাতে করে কি হয়, ওই দুটো ডাব্বা অনেকটা জায়গা নিয়ে নেয় বলে না মাছ মাংস নিয়ে এসে সেরকমভাবে স্টোর করা যাচ্ছে না। তো আর ঠান্ডার দিনে বলে সকালবেলার দিকে মানে ঘি বানানোটা মানে ভালো হয় আর কি, আমি শুনেছি আর কি, জানি না কতটা কি। তো ঘিটা বানাবো, তাই জন্য আমি কি করেছিলাম, রাত্রিবেলায় মালাইটা দেখো বার করে রেখে দিয়েছিলাম, যাতে একদম জমেছিল না, তো এটা একদম নর্মাল টেম্পারেচারে চলে আসে।
আর ওপর থেকে না সকালবেলা ওঠার পর আমি অল্প করে দই দিয়ে রেখেছিলাম, তো এটা ভালো করে এবার চার্ন করতে হবে। তো দেখো দু দু ডাব্বা মালাই আমি জমিয়েছি। তো দেখা যাক, দেখি তো অনেক যখন দেখায় আমি অনেক ভিডিও দেখেছি যে খুব সুন্দর ভালো ঘি হয়, আমিও করেছি। তো এবারেও ভাবছি যে করে নেবো, তাহলে বেশ খানিকটা মানে ঘি হয়ে গেলে পরে। আর এখন ভালো লাল গাজরগুলো কিন্তু এসে গেছে মার্কেটে, তো গাজরের হালুয়া বানাবো এই ভেবে রেখে দিয়েছি। তো চলো আজকে ঘিটা বানিয়ে এর একটা মালাইটা সদ্গতি করে নিই। তো দেখো অনেকটা মালাই কিন্তু ঘি হলে কিন্তু অনেকটাই ঘি হবে। তো এটা না ভালো করে অল্প একটু বরফও দিয়েছি, ভালো করে চার্ন করতে হবে, করতে করতে কিন্তু বাটারটা বেরিয়ে আসে, সেই বাটারটা ভালো করে জাল দিলেই ঘি হয়। তো সেরমভাবে দেখি এখন করতে থাকতে হবে, অনেকটা কিন্তু সময় যায়। তো এর আগে আমি কান্ট্রি ডিলাইট দুধের মালাই দিয়ে করেছিলাম, খুব ভালো কিন্তু অনেকটা ঘি হয়েছিল। কিন্তু এবারে মানে মালাই কিন্তু কান্ট্রি ডিলাইটের নয়, অন্য দুধেরই ছিল। আর দেখো কি অবস্থা, আমি না মাখনটা বার করে নিয়ে জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, আমার বান্ধবী এসে গিয়েছিলো, তো ওর সাথে গল্প করছিলাম। আর এটা তো ঢিমে আছেই, রেখে দিলে হয়ে যায়। তো তারপরে যখন আমি গেলাম কিচেনে গিয়ে দেখছি পুরো এটা মানে জমাট হয়ে গেছে একদম খোয়া ক্ষীরের মতন, মানে মাখন থেকে তো ঘি কিছুই কিছুই হয়নি। তো এরম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। তো এবার বুঝতে পারছি না এটার আমি কি সদ্গতি করব, বা এটা মানে কি কি তৈরি হয়েছে, মানে কি হলো, সকাল সকাল এত বড় একটা ধোঁকা।
Good afternoon to all my dear friends. Afternoon time হয়ে গেছে। আজকে আর সুপ্রভাতটা সামনে এসে বলতে পারিনি, আজকে আফটারনুন টাইমে সামনে এসে বলছি গুড আফটারনুন। তো এবার আমাকে খাবার বানাতে হবে সকাল থেকে। আর এই শীতের দিনে না, মানে এখানে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, তো শীতের দিনে সবসময় তো আর মানে একই রকম রোজের কাজগুলো ভালো লাগে না। শীতের আমেজে কখনো কখনো মনে হয় যে একটু রুটিনটা একটু অন্যরকমভাবে আজকের দিনটা একটু কাটাই, একটু অন্য কিছু করি। মানে শীতের দিনে দেখবে যে অন্য কাজের থেকে বেশি যেমন ডাস্টিং, সাফাই, ওসবের থেকে মনে হয় নানা রকমের কিছু খাবার টাবার বানাই, মানে কিচেনে কিচেনে সেই কষ্টটা তো হয় না, গরমে যেরকম মনে হয় পালিয়ে যাই পালিয়ে যাই কিচেন থেকে, সেই জিনিসটা হয় না। আর সকালবেলায় যে এত বড় ধোঁকা খাবো আমি ভাবতে পারিনি। তাই সকাল থেকে ভেবেই রেখেছিলাম যে অন্য কিছু কাজ আজকে বেশি কিছু নেই, তো আজকে ঘিটা করে ফেলি। অনেক দিন থেকে মালাই জমে পড়ে রয়েছে, তো আজকে ঘিটা বানিয়ে ফেলি। কিন্তু ঘি যেরকমভাবে আমাকে ধোঁকা দেবে সেটা আমি ভাবতে পারিনি। মানে আমি যে কোনো কখনো মোস্টলি এক একই রকমই দুধ আসে, কখনো কখনো হয়তো অন্য কিছু হয়তো সেটা পেলাম না, তো চেঞ্জ করি। তো যে দুধগুলো আসে, আমরা যে দুধ প্যাকেট দুধ আর কি, যেগুলো মোস্টলি যেগুলো মার্কেটে চলে, সবাই যেটা খায় অ্যাজ ইউজুয়াল, ওই রকমই নিয়ে আসি। তো সেটা যে এত মানে খারাপ বেরোবে আমি ভাবতেই পারিনি, কেননা দুধের অতটা দু ডাব্বা মালাই ছিল, সেটাকে আমি ভালো করে যেমন প্রসেস দেখলেই তো দই দিয়ে রেখেছিলাম, এবং আর্লি মর্নিং থেকেই ভেবেছিলাম ওটা স্টার্ট করি, কারণ ঠান্ডায় বলে সকালের দিকে দই বানানো মানে ঘি বানানো উচিত। তো ওটাকে ভালো করে চার্ন করতে গেলাম চার্ন করতে গেলাম, তারপর ওটাকে জাল দিতে বসালাম। শেষকালে যে ওটা মানে কি বস্তুতে পরিণত হয়েছে, তবে গন্ধটা ভালো ছিল, মানে অনেকটা সেই খোয়া ক্ষীরের মতন।
ফেলে দিতেও ইচ্ছা করছে না, অতটা জিনিস মায়াও লাগছে, মানে কি বলবো বুঝতে পারছি না। মানে এক এক সময় মনে মনে ভাবছি যে এটা মানে অ্যাকচুয়ালি আমরা দুধ যেটা খাই সেটা যেটা বাচ্চাদেরকে দিচ্ছি, সকালবেলা উঠলেই মনে হয় না যে সবচেয়ে হেলদি জিনিস বলতে বাচ্চাদের জন্য এক গ্লাস দুধ দাও, যখনই শরীর ঠিক লাগছে না এক গ্লাস দুধ খাও। হ্যাঁ, প্রত্যেক সময় যখন আমরা মানে দুধটাকে একটা মানে কি বলবো পবিত্র জিনিসের মধ্যে মানি এবং শুদ্ধ, যেন মনে হয় তাতে সব গুণ আছে, মানে এক গ্লাস দুধ খেয়ে নিলে আমরা সব গুণ পাবো। কিন্তু বুঝতে পারছি না যে এটা কি, মানে দুধটা ঠিক নেই না কি, মানে বোঝায় ভার। দুধ নিয়ে তো অনেক সময় অনেক কিছু ঘটনা দেখায়, অনেক অনেক নিউজও আসে যে অ্যাডাল্টারেশনের অনেক খবর দেখা যায় নিউজে। তো সেটাই বুঝতে পারছি না যে জিনিসটা আমার ব্যবহার করা উচিত না ফেলে দেওয়া উচিত। মানে সকালবেলায় একদম মানে চুনা লেগে গেল, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আর বুঝতে পারছি না, আমার মাথা মানে এত মানে বিরক্ত লেগে গেছে, রেখে দিয়েছি আমি আপাতত। দেখা যাক হাজব্যান্ড এলে দেখি আলোচনা করে কি করব। তবে রিইউজটাও মাথায় কিন্তু আমি ভেবে ফেলেছি যে কোনো না কোনো একটা মিষ্টি আইটেম কিছু বানিয়ে যদি রিইউজ করে নেওয়া যায়, অল্প বিস্তর, মানে পুরোটা ফেলে দিতেও তো কেমন লাগছে। তো দেখি সেটাও যদি বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এই হচ্ছে কথা। তো দেখি হাজব্যান্ডের আগে দেখাবো, দেখিয়ে ডিসকাস করে সেই মতন মানে স্টেপ নেবো, আর নয়তো ফেলেই দেবো, এই হলো ব্যাপার। কিন্তু সবচেয়ে বড় জিনিস এটাই বারবার মনে প্রশ্ন আসছে যে আমরা যেমন সকাল থেকে সন্ধে দুধ না হলে মনে হয় না বাড়িতে চলে না, একটা গৃহস্থ বাড়িতে দুধ চাই, তো সেটা কতটা খাঁটি সেটা নিয়ে একটা যেন প্রশ্ন তৈরি হয়ে যায় তখন, এই হলো কথা। তো চলো এবার বানাবো রান্না। আর আজকে রান্নার জন্য মানে সেরকম কোনো তড়িঘড়ি মানে জোর জার্নি, আমি আর তিতলি তো দুপুরবেলাতে খাওয়ার লাঞ্চ বলতে, তো আজকে তিতলি বাড়িতে আছে, ওর ওদের স্পোর্টস ডে আর কি, স্পোর্টস ডে মানে টেন্থ অবধি সব কিছুই সব ইভেন্ট চলে, বাট ইলেভেন টুয়েলভ যারা সায়েন্স স্ট্রিমে থাকে না তো তাদেরকে পড়ার উপরই বেশি জোরটা দেওয়া হয়, তো সেই জন্য ওর আজকে মানে কোনো স্কুল ছিল না কি, তাই যায়নি। আর ভাবছি শীতের বেশ ভালো একটা আমেজ, মানে বাইরে সেরকম চড়া রোদ নেই, গরম নেই, এরকম সময় কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার খেতে বেশ ভালো লাগে দেখবে, মানে হালকা রোদ, মানে হালকা ঠান্ডা আর কি, রোদ নয় হালকা ঠান্ডার মধ্যেও কিন্তু গরম গরম ইডলি সাম্বার খুব ভালো লাগে। তো ইডলি সাম্বারই বানাবো। ইডলির ব্যাটার তো আমি মানে শেষ হলেই আবার বানিয়ে ফেলি, কেন ওটা এমন একটা মানে ইউনিভার্সাল ব্যাটার আর কি, যেটা তোমার গরম গরম ধোসা, আপ্পে, উত্তপ্পা যা ইচ্ছে তুমি বানিয়ে খেতে পারো। তো আজকে ইডলি করবো, অনেক দিন ইডলি বানাইনি, ইডলি বানাবো, সাম্বার বানাবো, চাটনি। তো চলো এবার লাঞ্চ বানাবার প্রিপারেশন স্টার্ট করে দিই।
তো সব জোগাড় করে নিয়েছি। দেখো আদা রসুন এরকম করে আমি আলাদা আলাদা করে কিউব করে রাখি। দেখবে আমাদের বাঙালি রান্নায় কিন্তু সবেতেই রসুন ব্যবহার হয় না, তো আদা আলাদা রসুন আলাদা এরমভাবে আমি ফ্রোজেন কিউব বানিয়ে রেখে দিই। তার সাথে টমেটোকে এরমভাবে একদম গোল গোল, এটা তার কিউব শেপের নয় বাট এরকম করে টমেটো আমি ছোটো ছোটো বাটিতে মানে ঢেলে ওটা ফ্রোজেন করে নিয়ে টমেটোটাও পেস্ট করে রেখে দিই। তো সুবিধা হয় এগুলো রেডি করা থাকলে না রান্না করাটা মানে একদম কুইক হয়ে যায়। নারকেলও ফ্রোজেন করে রেখে দিই। তো দেখো আমি সাম্বার কিন্তু একবারেই বসিয়ে দিই, মানে প্রেশার কুকারে সব কিছু দিয়েই সাম্বার বসিয়ে দিই, তাতে করে তাড়াতাড়ি হয়েও যায়। তো সব কিছু রেডি করে নিয়েছি, ঝটপট করে সাম্বার মশলা দিয়ে আর ডাল দিয়ে বসাবো, কেন তিতলি সাম্বারে কোনো সবজি কিন্তু পছন্দ করে না। তবে আমার পছন্দ থাকলে ডাঁটাটা দিই, কিন্তু তাও ওর সেটা পছন্দ নয়, কারণ প্রেশার কুকারে যেহেতু বানাবো ডাঁটাগুলো ভেঙে ভেঙে যায় না, তো পছন্দ করে না। তো এর মধ্যে খালি এক্সট্রা বলতে সাম্বার পাউডার ছাড়া লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু মিষ্টি দিতে হয় কিন্তু সাম্বারে।
আর এটা চাটনি বানাবো বলে রেডি করে নিয়েছি। তো চলো চটপট করে বানিয়ে নিই, মানে এগুলো বানাতে আর কতক্ষণ লাগবে, সব কিছু রেডি। এই যে টিউসডে আর থার্সডে আমি যেহেতু পুজোটা সকালে করি না, তো যেদিন যেদিন এরকম আদা রসুনের মানে ফ্রোজেন কিউব বানাবার থাকে বা মশালা বানাবার থাকে, সেগুলো আমি কাজগুলো এই দিনগুলোতে সেরে রাখি। তো দেখো এখানে চাটনিও রেডি হয়ে গেছে। তো ঝটপট করে এবার আমরা লাঞ্চ করে নেবো, কেননা মিউসলি খেয়েছিলাম, বেশি কিছু খাই না, মানে ওই দিন পুজোর পর পুজো টুজো সেরে ব্রেকফাস্ট করতে একটু লেট হয় বলে না, থার্সডে আর টিউসডে দুদিন একদম সিম্পল ব্রেকফাস্টই করি। আর এখানে ইডলির ব্যাটারটা সেটাও রেডি, ফ্রিজে রাখাই ছিল, বার করে নিয়েছি। আর এবার ঝটপট করে কিন্তু তড়কা লাগালেই হয়ে যাবে। তো তার মধ্যে তিতলি বললো মা একটু মিষ্টি কিছু জিনিস বানাবে, তো অন্যান্য সব কিছু আমার তৈরি হয়েই গেছিলো। তো আমি ভাবলাম তাহলে একটু পাইনাপেল শিরা বানিয়ে দিই, কেননা দেখবে সাউথ ইন্ডিয়ান হোটেলগুলোতে কিন্তু পাইনাপেল শিরা থাকবেই থাকবে। তো দেখো এখানে সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি ঘিতে। আর মানে সুজি বানাতে গেলে বা শিরা বানালে কিন্তু তিতলি তাতে ঘিয়ের কঞ্জুসি করা একদম পছন্দ করে না, যতটা পরিমাণ ঘি ততটা সুজি ততটা চিনি, আর তার সাথে পাইনাপেল এসেন্স দিয়ে দিয়েছি। পাইনাপেল থাকলে কিন্তু ছোটো ছোটো পিসও দেয়, তো আমার কাছে পাইনাপেল ছিল না তাই দেওয়া হয়নি। এ দেখো লাঞ্চ পুরো রেডি হয়ে গেছে। ইডলি, এখানে আছে গরম গরম সাম্বার, তার সাথে চাটনি আর শিরা। তো শীতের দুপুরে আজকে লাঞ্চ মেনুটা কেমন কমেন্ট করে বলো যেন অবশ্যই। তো চলো লাঞ্চ করে নিই, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।